বিজেপি কার্যকর্তার বাড়িতে আগুন লাগানোর অভিযোগ শাসক দল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। অভিযোগ ভিত্তিহীন বলে দাবি তৃণমূল নেতৃত্বের। পাঁশকুড়া ব্লকের মাইসোরা গ্রাম পঞ্চায়েতের জগৎপুর এলাকায় রাসবিহারী রানা নামে বিজেপির কার্যকর্তার বাড়িতে রাতের অন্ধকারে আগুন লাগিয়ে দেওয়ার অভিযোগ উঠল শাসক দলের বিরুদ্ধে। রাসবিহারী রানা বিজেপির সাংগঠনিক জেলা নেতৃত্ব। জানা গিয়েছে, বুধবার রাতে বাড়িতে যখন ঘুমিয়ে পড়েছিলেন সেই সময় আচমকা ঘুম থেকে উঠে দেখেন তার বাড়ির একাংশ দাউ দাউ করে জ্বলছে। প্রতিবেশীরা এসে জল ঢেলে নেভানোর চেষ্টা করেন। আগুনে পুড়ে ছাই হয়ে যায় বাড়ির একাংশ, এমনকি বাড়ির গবাদি পশুরাও ওই আগুনে পুড়ে আহত হয়। ঘটনার পর অভিযোগ ওঠে তৃণমূলের বিরুদ্ধে, যদিও এই অভিযোগটি সম্পূর্ণ ভিত্তিহীন বলে দাবি শাসক দলের। বিজেপির গোষ্ঠী দ্বন্দ্বের জেরেই এমন ঘটনা বলে দাবি করেন পাঁশকুড়া এক নম্বর ব্লক তৃণমূল সভাপতি সুজিত রায়।
কালকে রাত্রে আমি বাইরে যখন বেরোই দেড়টা, তখন কিচ্ছু হয়নি, আগুন টাগুন জ্বলেনি, কিছু না। দুটোয় যখন বেরোই তখন দেখতেছি, বাইরে বেরিয়েছি তখন আগুন জ্বলতেছে ধাউ ধাউ করে। পাড়ার লোককে ডাকি, পাড়ার লোককে ডেকে আগুনগুলোকে ঝিপাইছি। তাই আমি অনেক আতঙ্কই আছি, ভয় করি, হ্যাঁ, অনেক ভয় আছি আমি। এটা টিএমসির লোক করছে। রাস্তাঘাটে যায়, রাস্তায় ধমকি মারে, কি নিচে নেমে আসে। আমার স্বামী বিজেপি করে, তাই আমি এখানে ধমকি দিয়ে যায় বারবার।
একটা একটা দেড়টার সময় আমি বাড়িতে, এইখানে বাড়িতে ছিলাম, আমাদের আর একটা বাড়ি রয়েছে, সেখানে আমি গেছিলাম। সেখানে পরি সেখানে সবাই থাকে, মা বাবা সবাই। তো সেখানে গিয়ে খাওয়া দাওয়া করে শুয়ে পড়ছিল। তো আমার এখানে স্ত্রী একাই ছিল। তো রাত্রি দেড়টার সময় যখন ঘুমিয়ে পড়েছে, রাত ব্যাস যখন উঠে দেখে তখন পৌনে দুটো দুটো বাজে। তো ওই মুহূর্তে তো পুরো আগুন জ্বলছে গোটা ঘর। তো তারপরে আমাকে ডেকেছে, ডাকার ফলে আমি এসেছি, এসে গ্রামবাসীদেরকে নিয়ে আগুনটাকে নিভিয়েছি। নেভানোর পরে তারপরে সব কিছু আমাদের এখানে তো যাবতীয় ঘরের মধ্যে ছিল, যা হোক করে সবাইকে নিয়ে পাড়া প্রতিবেশী ছুটে এসেছিলো বলে, নাহলে এখানে নেভানো মুশকিল ছিল, পুরো এরিয়াতে আগুন লেগে গেছে। আর আমার ঘরের মধ্যে যত পোশাক আশাক ধান চাল ছিল সেগুলো পুরো ছাই হয়ে গেছে। দ্বিতীয় কথা, আমার ওখানে গরু ছাগল এদের এদেরও আঘাত লেগেছে কাফি, ছাল চামড়া উঠে গেছে, তাদের মধ্যে তারা খুব অসুবিধার মধ্যে রয়েছে। তারা তো একটা একটা করে যে যখন পালিয়ে গেলো আবার খুঁজে নিয়ে এসেছি। কিন্তু এখন একটা কথাই বলার, এর আগেও আমি আমার পর এই টিএমসি ব্যক্তিরাই যত সম্ভব, আমার ডাউট এটাই যে এরাই করেছে, এই জন্যে বলছি, এর আগেও আমাকে এইভাবে করেছিল। আর এখানে বিজেপির লিড আছে, আজকে আমাদের এরিয়ায় অঞ্চলের মধ্যে এই মাইসোরা অঞ্চলে বিজেপির লিড, তাই আমি বিজেপি করি। আজকে টিএমসির ব্যক্তিরা আগেও আমাকে ধমকি দিয়েছিল, ধমক চমক দিয়েছিল, এবারও আবার ধমকি চমকি দিচ্ছে আমাকে, কাফি দিতেই দিয়ে রোজেরই তো দিয়ে যাচ্ছে, কিন্তু আমি ততটা কেয়ার করি না। কিন্তু আজকে কালকের দিনে মানে আজকে রাত্রে দেখি যে তারা হকিকত করে দেখিয়ে দিল।
অমর অটোমোবাইলস, ইয়ামাহা মোটরবাইক কোম্পানির অথরাইজড ডিলার, বেলদা, পশ্চিম মেদিনীপুর।
অমর অটোমোবাইলস, আমাদের এখানে পেয়ে যাবেন ইয়ামাহা কোম্পানির সব মডেলের মোটরবাইক ও স্কুটার। প্রতিটি কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার, থাকছে স্পট ফাইন্যান্স, স্বল্প ডাউন পেমেন্ট, চেক ছাড়া ফাইন্যান্স ও জিরো শতাংশ সুদের হারের ব্যবস্থা। তবে আর দেরি কেন? আপনার বাড়ির কাছেই আজই চলে আসুন ইয়ামাহা কোম্পানির মোটরবাইকের বিশ্বস্ত শোরুম অমর অটোমোবাইলস, ইয়ামাহা মোটরবাইকের অথরাইজড ডিলার, বেলদা, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগের নম্বর nine five four seven two three two one five zero অথবা six two nine six five one two one double eight.
নমস্কার, অমর অটোমোবাইলসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের কাছে ইয়ামাহা কোম্পানির প্রত্যেকটা বাইক এবং স্কুটার অ্যাভেলেবেল রয়েছে। আপনার R one five V three, R one five V four, M T fifteen, F Z X, F Z S এবং স্কুটার রেজেড আর, ফ্যাসিনো সবই অ্যাভেলেবেল রয়েছে। আপনারা একবার এসে ভিজিট করুন।